হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে শিশু দিবস সম্পর্কে খুব সুন্দর একটি সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। শুভ সকাল। উপস্থিত সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, সকলকে জানাই শিশু দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চোদ্দই নভেম্বর। প্রতি বছর এই দিনটিতে ভারতবর্ষে শিশু দিবস পালিত হয়। তবে শুধুমাত্র শিশুদের উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয় না। এই দিনে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকেও স্মরণ করা হয়। আঠেরোশো উননব্বই সালের চোদ্দই নভেম্বর এলাহাবাদ শহরে পণ্ডিত জওহরলাল নেহেরু জন্মগ্রহণ করেন। তারই জন্মদিনটিকে স্মরণীয় করে রাখতে চোদ্দই নভেম্বর শিশু দিবস পালন করা হয়ে থাকে। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজনীতিবিদ এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা। তবে শিশুদের প্রতি তার অগভীর ভালোবাসা এবং স্নেহের কথা আমরা প্রত্যেকেই জানি। তাই শিশুরা তাকে ভালোবেসে চাচা নেহেরু বলেও ডাকত। তার মতে আজকের ছেলেমেয়েরাই আগামী দিনের ভারত তৈরি করবে। আমরা যেভাবে তাদের বড় করব তা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তিনি সর্বদা শিশুদের শিক্ষা ও কল্যাণের ওপর জোর দিতেন। শিশুরা যাতে সঠিক শিক্ষা পায় এবং দেশের সংস্কৃতি সম্পর্কে শিক্ষা পায় সে ব্যাপারে প্রচার করার উদ্দেশ্যেই এই দিনটি পালন করা হয়ে থাকে। তবে আজও দেশের কোথাও কোথাও অবহেলিত থেকে যাচ্ছে শিশুরা। শিশুদেরকে শ্রমিক হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাদের হাতে বইয়ের পরিবর্তে তুলে দেওয়া হচ্ছে নানা কাজের সামগ্রী।
তাই শুধুমাত্র চোদ্দই নভেম্বর শিশু দিবস পালন করলেই চলবে না, আমাদের প্রত্যেকের কর্তব্য দেশের শিশুদের অধিকার এবং তাদের ভবিষ্যৎ সম্পর্কে সচেতনতার বার্তা প্রেরণ করা। কোনো শিশুই যাতে তার অধিকার থেকে কোনোভাবে বঞ্চিত হতে না পারে সেদিকে সজাগ থাকতে হবে এবং তাদের কাজের পরিবর্তে হাতে বই তুলে দিতে হবে, কারণ আজকের শিশুরাই হবে আগামী দেশের ভবিষ্যৎ। এই দিনটি উদযাপন করতে দেশের প্রত্যেক স্কুলগুলিতে সঙ্গীত, নৃত্য, প্রবন্ধ, বক্তৃতা, আবৃত্তি, চিত্রাঙ্কন প্রভৃতি নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এই শিশু দিবসে প্রত্যেক শিশুকে স্কুলমুখী করতে হবে, শিক্ষার আলোয় উজ্জ্বল করতে হবে এবং তাদের সঠিক পথ দেখাতে হবে। তবেই শিশু দিবস সফল হবে এবং পণ্ডিত জওহরলাল নেহেরুর স্বপ্নও সাফল্য পাবে। সবশেষে জানাই, শিশু দিবসে আমার দেশের প্রত্যেক শিশুকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।